শরণাগত ভজন ব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিবদলনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জিউ কি জয়, শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, দশমস্থান আচার্যবৃন্দ কি জয়, প্রভুপাদের পার্ষদগণ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের উপদেশামৃত আমরা গতকাল একটি প্রশ্ন পড়ছিলাম, তিনশো তিন পৃষ্ঠা তিনশো আশি নম্বর প্রশ্ন, আপনাদের মিশনের উদ্দেশ্য কি? তার প্রথম অংশ পড়া হয়েছে। সেখানে প্রভুপাদ বলছেন যে আমাদের মিশন করার কোনো প্রয়োজনই ছিল না, আদৌ দরকারই ছিল না, কিন্তু জগতে এই যে রং ওয়ে অর্থাৎ ভুল দিকে মানুষ চলেছে, অর্থাৎ অভক্তিকে ভক্তি, অবসিদ্ধান্তকে সিদ্ধান্ত, অপসম্প্রদায়কে সৎসম্প্রদায়, মিছা ভক্তিকে ভক্তি, ভক্তভ্রুবকে ভক্ত ইত্যাদি মনে করছে। এই জন্য আমরা নিজেদের ভজনকে এই মিশন রূপে প্রয়োগ করেছি, নিজেদের ভজনকেই, অর্থাৎ এই গৌড়ীয় মঠ যে প্রভুপাদ স্থাপন করেছেন, এইটা এই গৌড়ীয় মঠ হচ্ছে শ্রীল প্রভুপাদের ভজন। এবং সেখানে গৌড়ীয় মঠ যে কোনো সাধারণ স্থাপত্য মাত্র বা সাধারণ জাগতিক সম্পদ নয়, এই জন্য প্রভুপাদ বলেছেন যে নতুবা এইরকম ভোগময় পৃথিবীর ভোগময় পৃথিবীর সার্বভৌম পদ যদি আমরা কোটিবারও পাই, তবুও আমরা তাকে মলমূত্রের ন্যায় বিসর্জন করতে পারি। অতএব কোনো জাগতিক সম্পত্তি এখানে গড়ে তোলা হয়নি। গৌড়ীয় মঠ হচ্ছে প্রভুপাদের ভজন। অনেকে গৌড়ীয় মঠ সম্বন্ধে ভুল ধারণা পোষণ করেন, গৌড়ীয় মঠ সম্বন্ধে অবমাননাকর কথা বলেন, তারা গৌড়ীয় মঠের চরণে এবং প্রভুপাদের চরণে অপরাধী। প্রভুপাদ এও বলেছেন যে মহাপ্রভু যে কথা বলতে এসেছেন তার থেকে যদি এক চুলও কেউ তফাৎ হন, বা সামান্যতম যদি কারোর ডাইভারশন হয় বা অন্যদিকে যান, তাহলে সে তিনি যিনিই হন, যত বড় ধর্মপ্রচারক বা ধর্মনেতা হন, তিনি উদাহরণ দিয়েছেন, যেমনকি যদি ব্রহ্মা, শিব, বায়ু, বরুণ এইরকমও হন, যিনি হন, তিনি যত বড় ধর্মপ্রচারক বা ধর্মনেতা হন, এই এক চুল তফাৎ হলে তিনিও ততপরিমাণ অসুবিধায় রয়েছেন, অসুবিধায় রয়েছেন, অর্থাৎ ভগবত ভজন থেকে তিনি দূরে রয়েছেন। যিনি মহাপ্রভুর দাস তিনি সত্যের উপাসক। প্রভুপাদেব বলেছেন জগতের জায়ান্ট ইন্টেলেক্ট বা খুব বুদ্ধিমান, সুপার ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধিমান, খুব পণ্ডিত বলে যারা অভিমান করেন, বা মানুষ যাদেরকে হোমড়া চোমড়া ধর্মপ্রচারক মনে করে বা সাজিয়ে তোলে, মানুষ এখানে সাজিয়ে তোলে, মানুষ যাহাকে হোমড়া চোমড়া ধর্মপ্রচারক বলিয়া সাজাইয়া উঠাইয়াছে, তাহাদের কোনো কথায় শ্রী চৈতন্য দাস লুব্ধ বা শঙ্কিত হন না। শ্রী গৌরাঙ্গ পাদপদ্মে এত বড় সৌন্দর্য তাহারা দর্শন করিয়াছেন। অতএব গৌরসুন্দর, গৌরসুন্দরের পার্ষদবর্গ, গৌরসুন্দরের নিজজন, প্রভুপাদ, প্রভুপাদের নিজজন, এনাদের শ্রীচরণ যারা দর্শন করেছেন তারাও এই জাগতিক মোহে লুব্ধ হন না। তথাকথিত হোমড়া চোমড়া ধর্মপ্রচার ধর্মপ্রচারক, বড় ধর্মপ্রচারক প্রচারণের কেন্দ্র ইত্যাদি এসব দিকে তারা লুব্ধ শঙ্কিত কিছু হন না। গৌর শ্রী গৌরসুন্দরের শ্রী গৌর ভক্তের নিকট বিষয় বিষধরের দন্ত ভগ্ন হইয়াছে। মহাপ্রভুর বাণী যাদের কানে প্রবেশ করেছে, অর্থাৎ কর্ণে প্রবেশ করেছে, জগতের কোনো প্রকার ছলনা তাহাদিগকে ছলনা করিতে পারে, বঞ্চনা করিতে পারে না, আর বঞ্চিত হবেন না। আর মহাপ্রভুর বাণী যাদের কর্ণে প্রবেশ করে নাই, যারা মিছা ভক্তিকেই ভক্তি মনে করছেন, তথাকথিত প্রচার আদিকে ভগবত ভক্তি মনে করছেন, তারা বঞ্চিতই হতে থাকবেন। পতঞ্জলির যোগপথ কৃত্রিমভাবে জিতেন্দ্রীয় হইবার চেষ্টা অথবা মেনকা, উর্বশী প্রভৃতি বিষয়সমূহ ভগবত ভক্তকে কোনোদিন লুব্ধ করিতে পারে না। যে কেউ যোগী, তার কাছে কোনো সিদ্ধি আদি দেখে ভগবত ভক্ত লুব্ধ হন না। কৃত্রিমভাবে জিতেন্দ্রীয় হওয়ার চেষ্টা অনেকে ত্যাগ করেন, কেউ জল খান না, কেউ খাবার খান না, কেউ অল্প বস্ত্রাদি পরেন বা পরেন না, কেউ গৃহাদিতে থাকেন, কেউ পর্বতে গিয়ে থাকেন। এইসব দেখে ভগবত ভক্ত গৌরসুন্দরের শ্রীচরণ দর্শন যাদের সৌভাগ্য হয়েছে, গৌরসুন্দরের বাণী যাদের কর্ণে প্রবেশ করেছে, তারা এসবে লুব্ধ হন না। এসব কথা আমরা গতকাল শুনেছি। আর একটি বিষয় শুরু হয়েছিল, সেখানটা আমরা আবার পড়ছি। নির্জনে বসিয়া গৌরনিতাইয়ের নাম করিব, ইহা আরেকটি কপটতা ও আত্মসুখ বাঞ্ছা বা প্রতিষ্ঠাসার প্রতিষ্ঠার এষণা। ইন্দ্রিয়গুলি সমস্তই বৈরীবর্গ। শ্রী চৈতন্যদেবের প্রচারিত নিত্য আত্মবৃত্তি ভক্তির পথকে ওই সকল শত্রু কোটি কণ্টকরুদ্ধ করিয়া তুলিয়াছে।
নির্জনে ভজন করব, এটাও এক রকমের কপটতা, প্রভুপাদ বলছেন। এটাও এক প্রকার কপটতা ও আত্মসুখ বাঞ্ছা, স্বসুখ বাঞ্ছা বা প্রতিষ্ঠার এষণা। আমরা কয়েক সপ্তাহ আগে একবার পড়েছিলাম প্রভুপাদেরই উপদেশ থেকে, সেখানে প্রভুপাদ শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোকের ব্যাখ্যা বর্ণনা করে বলেছেন, জগৎগুরু শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর গুরু সেবার আদর্শ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে আঠাশ অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকের টিকায় বলিয়াছেন, গুরোঃ সেবায়াং প্রবৃত্তঃ শিষ্যঃ শ্রবণ কীর্তনাদীন্নপি ভোগান তদুত্থান প্রেমানন্দনপি প্রেমানন্দানপি গৃহান তদুচিত বিবিক্ত স্থলমপি নৈবাপেক্ষত। শ্রী গুরু সেবয়ৈব সুখেন সর্বসাধ্য সিদ্ধার্থ মৃত্যুপদেশ বঞ্জিতঃ। অর্থাৎ গুরু সেবায় প্রবৃত্ত শিষ্য গুরু সেবার জন্য নিজের ব্যক্তিগত শ্রবণ কীর্তনাদি রূপ আত্মপ্রসাদ বা তদুত্থ প্রেমানন্দ অর্থাৎ নির্জন ভজনানন্দ, এমনকি তদুচিত নির্জন বাসাদিকেও কখনো অপেক্ষা করেন না, কারণ গুরু সেবা দ্বারাই অনায়াসে সর্বার্থ সিদ্ধি হইয়া থাকে। সুতরাং এই যে নিজ ভজন এবং প্রচারময় ভজন, ভজনই প্রচার, নিজে প্রভুপাদ বলছেন না, নিজের ভজনকেই তিনি এই মঠ রূপে প্রতিস্থাপন করেছেন। এই যে নিজের ভগবত সেবাকে মিশনের কার্যে প্রয়োগ করিয়াছি। সুতরাং ভজন আর প্রভুপাদের গৌড়ীয় মঠ, প্রভুপাদের ভজন হচ্ছেন প্রভুপাদের গৌড়ীয় মঠ। সুতরাং সেই গৌড়ীয় মঠের সেবা, সেখানে ভজন তাৎপর্যময় ভজন এবং সেই ভজনেরই প্রচার, জগতের জীবকে মহাপ্রভু যা দিতে এসছেন সেই বস্তু দান। অতএব প্রভুপাদ এবং তাঁর গণ গুরুবর্গের অধীনে থেকে আমরা তাদের সেবা করব, এটাই বড় কথা। নির্জনে বসে গৌর নিতাইয়ের নাম করিব, ইহা আরেকটি কপটতা ও আত্মসুখবাঞ্ছা বা প্রতিষ্ঠার এষণা। কপটতা হতে পারে, স্বসুখ হতে পারে, নিজের সুখ হতে পারে, বা প্রতিষ্ঠার এষণা, প্রতিষ্ঠা চাইছি, লোকে দেখুক যে এরকম ভজন করছি।
प्रभु जी, एक प्रश्न है इसमें, जैसे पहले एक डिस्कशन आया था कि वो तो मतलब फल्गु वैराग्य टाइप का हो गया, तो इसको कैसे?
হ্যাঁ, না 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 সো বুঝতে পারছি আপনি যে কথা বলছেন, এই ভক্ত যে কথা বলছেন যে এক জায়গায় আমরা আগে পড়েছিলাম যে কেউ ভজন করতে করতে জগতে যদি অবস্থান করেন, তবুও তিনি সেই ভজনের দ্বারাই জগৎকে উদ্ধার করেন, জগতের মঙ্গল, জগতে আলোক দান করেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের একটি শ্রী ভক্তিবিনোদ বাণী বৈভব থেকে একটি প্রশ্নের উত্তরে আমরা এরকম পড়েছিলাম, সেখানে বলেছিলেন ঠাকুর মহাশয় যে কেউ শুদ্ধ শাস্ত্র আদি রচনা করেন, কেউ বৈষ্ণব পদাবলী রচনা করেন, কেউ হরিনাম সংকীর্তন মুখে প্রচারাদি করেন, আবার কেউ নিজের সচ্চরিত্র নিজে ভজন করে নিজের সচ্চরিত্রের দ্বারা অর্থাৎ ভজনময় চরিত্রের দ্বারা জগৎকে আলোকিত করেন। এইভাবে আমাদের আচার্যগণ এই বৈষ্ণব ধর্মকে রক্ষা করে এসেছেন। সুতরাং নিজেকেও ভজন করলেও জগতের মঙ্গল হয়, সেটা ঠিকই, দুটোই আছে, দুটো কথাই আছে। এখন যদি কোনো মহাবৈষ্ণব, উত্তম বৈষ্ণব, তিনি নিজে ভজন করেন, তো তিনি এই নিজের ভজনের দ্বারাই জগতের মঙ্গল করেন। উত্তম বৈষ্ণব আর মধ্যম বৈষ্ণবের ব্যবহার আলাদা হবে তো। সেই জন্য আমরা কোনো উত্তম বৈষ্ণবের কাছে অপরাধ করতে পারি না যে আপনি তো এই মহাবৈষ্ণব তো কেবল নিজেই ভজন করেছেন, কই জগতে তো নাম প্রেম প্রচার আদি বিশেষ দেখি না, তা বলা যাবে না। কারণ তিনি নিজে ভজন করেই জগৎকে মঙ্গল করেন। তিনি আছেন বলে পৃথিবী আনন্দিতা, পৃথিবী তাকে তার মাথার মুকুট করে রাখেন। তিনি আছেন বলে ব্রহ্মাণ্ডের শান্তি, এবং তার অবস্থিতি এবং শুদ্ধ ভজনের জন্যই জগতের মঙ্গল হচ্ছে। যিনি উত্তম বৈষ্ণব, মহাবৈষ্ণব, তার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। উত্তম বৈষ্ণব প্রচার করেন না, কারণ তিনি দেখেন, আমরা এই কথাও পড়েছি যে কৃষ্ণে প্রেম কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, বালিশেতে কৃপার দেশি উপেক্ষণ। এইটা কে করেন? মধ্যম বৈষ্ণব। কৃষ্ণের প্রতি প্রেম, ভালো প্রীতি, কৃষ্ণ ভক্তের সঙ্গে মৈত্রী অর্থাৎ বন্ধুত্ব, যেই যেরকম কৃষ্ণ ভক্ত তার প্রতি সেরকম মৈত্রী। যদি কনিষ্ঠ হন তাহলে বালি, তাহলে কনিষ্ঠের প্রতি তার মনে আদর, যদি মধ্যম হন তাহলে মনে আদর এবং প্রণতা প্রণতি আদির সম্মান, প্রণতি দ্বারা সম্মান। আর যদি উত্তম বৈষ্ণব হন তাহলে মনে আদর, প্রণতি দ্বারা সম্মান এবং শুশ্রূষা, পরিপ্রশ্ন আদি দ্বারা ভজনের উপদেশাদি গ্রহণ অর্থাৎ সেবা। তাহলে এই তিনভাবে যে যেমন বৈষ্ণব সেই অনুসারে তিনি সেই বৈষ্ণবের সঙ্গে মৈত্রী স্থাপন করেন। বালিশ অর্থাৎ যাঁরা বিদ্বেষী নন কিন্তু সরল, কোনো তত্ত্বজ্ঞান নেই, ভগবত সম্বন্ধে ধারণা নেই, তাদের প্রতি কৃপা করেন। আর যারা বিদ্বেষী তাদেরকে উপেক্ষা করেন। এটা কে করেন? মধ্যম বৈষ্ণব করেন। কনিষ্ঠ বৈষ্ণব এটা করতে পারেন না। যারা কনিষ্ঠ বৈষ্ণব তারা কিন্তু এই বিদ্বেষী চিনতে পারেন না, বিদ্বেষীর প্রতি তাদের উপেক্ষাও নেই, তাদের এখনো সেই ধারণা আসে নাই। যখন তারা মধ্যম বা উত্তম বৈষ্ণবের কৃপায় মধ্যম বৈষ্ণবত্বে উন্নীত হবেন, তখন বৈষ্ণব অবৈষ্ণব, বৈষ্ণব বিদ্বেষী এসব চিনতে পারবেন এবং সেই অনুসারে ব্যবহার করবেন। অনেকে আছেন দেখবেন কনিষ্ঠ বৈষ্ণব যারা এই সবই সমান, সবাইকেই সম্মান করি, না আমি কোথাও অপরাধ করবো না, আহা উনিও ভক্ত ইনিও ভক্ত, বিদ্বেষীকেও ভক্ত বলেন, কারণ তাদের এই চক্ষুই হয়নি।
তাদের এখনো সেই দিব্যচক্ষু আসে নাই যেটা দিয়ে তারা বুঝতে পারবেন কে ভক্ত, কে ভক্ত ব্রূপ, কে ভক্ত বিরোধী, আর কে বালিশ, আর কে কেমন ভক্ত। এইসব ধারণা কনিষ্ঠ বৈষ্ণবের আসেনি। তাদেরকে দেখে অনেকে অনেক সময় মনে করেন ইনিই হচ্ছেন মহাভক্ত, কারণ ইনি কখনো ভেদ বুদ্ধি করছেন না। কিন্তু তা মোটেই নয়। তার ভেদ বুদ্ধি, তার এই পার্থক্য দেখার চোখ আসে নাই। যদি আসে তাহলে এই কাজ তিনি করবেন, এই কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, বালিশেতে কৃপা, দেশি উপেক্ষণ। যখন মধ্যম বৈষ্ণবের তখন তিনি করবেন। আর উত্তম বৈষ্ণবের কাছে এই কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তের প্রতি মৈত্রী, বিদ্বেষীর প্রতি উপেক্ষা, বালিশের প্রতি কৃপা আর বিদ্বেষীর প্রতি উপেক্ষা সব একাকার হয়ে যায়। তিনি আর এই পার্থক্য দেখেন না। তিনি কেবল এই জগতে সর্বত্র সুখময় দেখেন, সর্বত্র প্রেমময় দেখেন। তিনি আর পার্থক্য করেন না। তিনি কেবল প্রার্থনা করেন যে সকলের মঙ্গল হোক, সকলে ভজন করুন। এখন এইরকম উত্তম বৈষ্ণব দেখে যদি কেউ, যদি কোনো কনিষ্ঠ বৈষ্ণব তাকে অনুকরণ করতে যান, তাহলে উত্তম বৈষ্ণবের অনুকরণ অনুকরণ করার কারণে অপরাধে তাঁর অধঃপতন হয়। কিন্তু মধ্যম বৈষ্ণব যিনি, তিনি এই কাজ করবেন, তিনি না করে থাকতে পারবেন না। সুতরাং নির্জনে বসে গৌরনিতাইয়ের নাম করব, এইটা একটা কপটতা, আত্মসুখ বাঞ্ছা বা প্রতিষ্ঠা রেশনা, প্রতিষ্ঠা রেশনা, এই কথা কাদের জন্য প্রযোজ্য? মধ্যম অধিকারীর জন্য প্রযোজ্য। এই কথা কার এই কথা কার জন্য প্রযোজ্য? কনিষ্ঠ অধিকারীর জন্য প্রযোজ্য। কনিষ্ঠ অধিকারী বুঝতে পারেন নাই তাই তিনি করেন। মধ্যম অধিকারী বুঝেও হয়তো তিনি এখনো এই এই বস্তু গ্রহণ করেন নাই, অতএব তিনি মধ্যম বৈষ্ণবের যা কাজ সেটা করছেন না। যদি না করেন তাহলে তিনি মধ্যম বৈষ্ণবত্ব থেকে চ্যুত হয়ে যাবেন, কারণ এটা তার কাজ, এটা তার সাধনা। এই প্রভুপাদের সম্বন্ধে একটা কথা আছে, আমাদের গুরুবর্গ বলেছেন, he declared a totalitarian war, war against Maya illusion. সামগ্রিকভাবে একটা যুদ্ধ ঘোষণা করেছিলেন এই বহিরঙ্গার প্রভাবের বিরুদ্ধে, জীবকে উদ্ধার করার জন্য। সুতরাং মধ্যম বৈষ্ণব এই গুরুবর্গের অনুসরণ করে এই কাজ করবেন। উত্তম বৈষ্ণব কখনো কখনো প্রচার করেন, তিনি মধ্যম বৈষ্ণবের ভূমিকা নিয়ে প্রচার করেন। উত্তম বৈষ্ণব যদি দেখেন সবই ভগবানের কৃপায় ঠিক রকম চলছে, তাহলে তার প্রচার করবেন না। যখন ঠিকই চলছে তখন আর প্রচারের প্রয়োজন নেই। কিন্তু উত্তম বৈষ্ণব মধ্যম বৈষ্ণবের যা কাজ সেটা অনেক সময় করেন। হতে পারে না একজন কলেজের প্রিন্সিপাল, তিনি তো অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ কলেজের অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু তবুও তিনি বলতে পারেন ঠিক আছে আমি আমার সাবজেক্টের কিছু ক্লাস এই ছাত্রদের নেব। প্রিন্সিপালের ক্লাস না নিলে হবে, তার অনেক ব্যস্ততা আছে, কিন্তু তিনি অন্যান্য প্রফেসরের মতো একটি ক্লাস নিতেও পারেন, সেই রকম। সুতরাং এইটা এটা মধ্যম বৈষ্ণবের জন্যই প্রভুপাদ বলেছেন। তবে এই নির্জন ভজনের সমস্যা আছে, এই কথা প্রভুপাদ বুঝিয়ে দিয়েছেন। খুব ভজনপুষ্ট না হলে নির্জন ভজন করতে যাওয়া সম্ভব নয়, নির্জন ভজন সম্ভব নয়। কেন? প্রভুপাদ বলেছেন, শ্রীদ্বৈত দাস কীর্তনেতে আস, কর উচ্চৈশ্বরে হরিনাম রব।
কীর্তন প্রভাবে স্মরণ হইবে, সেকালে ভজন নির্জন সম্ভব। অতএব সেই পরিস্থিতি আসার আগে যে অনেক উচ্চ কীর্তন করে সেই কীর্তনের প্রভাবে স্মরণ হচ্ছে স্বাভাবিকভাবে, সেই পরিস্থিতি আসার আগে যদি কেউ নির্জন ভজনের নির্জন ভজন করার চেষ্টা করেন, তাহলে এটা তার কপটতা, আত্মসুখবাঞ্ছা বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে বা প্রতিষ্ঠা হবে। প্রতিষ্ঠা রেশনা মানে প্রতিষ্ঠা। সুতরাং উত্তম বৈষ্ণব জগতে কতজন হাতে গোনা যায়, খুব কম সংখ্যক। এই তাদেরকে দেখে কেউ যদি তাদের অনুকরণ করতে যান তাহলে এই জিনিসগুলো ঘটবে। আর যিনি উত্তম বৈষ্ণব তিনি করতেও পারেন, নাও করতে পারেন, প্রচারাদি করতেও পারেন, নাও করতে পারেন, তার অবস্থিতিই জগতে মঙ্গল মঙ্গলদায়ক। যে কথা আপনি বললেন, তার অবস্থিতিই জগতের মঙ্গল। তিনি আছেন, নিজে ভজন করছেন, এতেই জগতের মঙ্গল হচ্ছে, অনেক জীব উদ্ধার হচ্ছেন। সেই রকম উত্তম বৈষ্ণবের সংখ্যা কম। এখন সেই রকম আমি হয়ে গেছি মনে করে যদি কেউ করেন তাহলে তার পক্ষে অপরাধজনক হবে। কি ঠিক হলো?
জি প্রভু।
ইন্দ্রিয়গুলি সমস্তই বৈরীবর্গ, তো এই ইন্দ্রিয় জয় এখনো হয় নাই এখন যদি নির্জন ভজন করতে যান, এরপরেই বলছেন না প্রভুপাদ, ইন্দ্রিয়গুলি সমস্তই বৈরীবর্গ, ইন্দ্রিয় জয় হয় নাই, আর এই নির্জন ভজনের চেষ্টা করা হচ্ছে। তো বৈরীগুলোকে নিয়ে নির্জন ভজন হয় না। কীর্তনের প্রভাবে, শুদ্ধ নাম কীর্তনের প্রভাবে যখন শরণাদি স্বাভাবিকভাবেই উপস্থিত হয়, তখন এই নিত্যধামে যে লীলা হচ্ছে তাতে প্রবেশ করে যান, সেই সময় উত্তম বৈষ্ণব করতে পারেন। সেই উত্তম বৈষ্ণবের আচরণ দেখে অনুকরণ করতে যাওয়াটা অপরাধজনক হবে এবং আমাদের ভজন থেকে আমাদের বিচ্যুতি ঘটাবে। তারপর আমরা পড়েছি শ্রী চৈতন্যদেবের প্রচারিত নিত্য আত্মবৃত্তি ভক্তির পথকে ওই সকল শত্রু কোটি কণ্টকরুদ্ধ করিয়া তুলিয়াছে। আমরা গতকাল এইসব কিছু আলোচনা করেছি। লোকে তাই ফল্গু ভোগ, ফল্গু ত্যাগ, অন্নাভিলাষ, কর্ম, জ্ঞান, যোগবিদ্ধ মিছা ভক্তিকে ভক্তি মনে করিতেছে। এখন আমাদের ঘটনা হচ্ছে যে প্রভুপাদ এবং তার গণের বিরুদ্ধে এত অবমাননা হচ্ছে এখন, যদিও আগে আমরা এসব চিন্তা মানে আলোচনা করেছি যে চন্দ্রকে কেউ অবমাননা করতে পারে, তার কাছে কেউ পৌঁছাতেই পারবে না, অতএব অবমাননা সম্ভব নয়। তবুও তাঁরা যে বস্তু প্রভুপাদ যে বস্তু দিতে এসছেন, মহাপ্রভুর অমন্দদয় দয়া, তিনি গৌরবাণী মূর্তি, আর সেই প্রভুপাদকে জগৎ জগতের লোকের কাছ থেকে সরিয়ে রাখা হচ্ছে, প্রভুপাদ নামে একটা নয়েজ তৈরি করা হচ্ছে, সব ঘুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ঘুলিয়ে দেওয়ার চেষ্টা কে করে? কলি করে। অতএব যারা এইটা করছেন তারা কলির চর। এত কলির চর, এত অপরাধী, তারা প্রভুপাদের নামকে, নাম সম্বন্ধে লোককে ঘুলিয়ে দিতে চাইছেন। কে প্রভুপাদ আর বলতে পারছে না। প্রভুপাদ বলে যার সুমূর্তি, যার গৌরবাণী মূর্তি আমাদের হৃদয়ে আসা উচিত, সে আর হচ্ছে না।
তারপর হরিনাম সংকীর্তন নিয়ে এত ব্যবসা, এত ধর্ম ব্যবসায় হচ্ছে, গুরু সম্বন্ধে, গুরু তত্ত্ব সম্বন্ধে এত ভুল ধারণা হচ্ছে। গুরুর জন্য লোকেরা প্রার্থনা করতে যাচ্ছে, গুরুর শরীর খারাপ করে শিষ্যরা প্রার্থনা করতে যাচ্ছে, শিষ্যরা মনে করছে দীক্ষা নিলেই গুরু সব পাপ নিয়ে নিয়ে নেবেন। আমরা হরিনাম চিন্তামণি থেকে পড়লাম যে নামাভাসে নামাভাসে পাপ যায়, পাপ ওইরকম দীক্ষা নিলাম আমার সব পাপ চলে গেল, এবার আর আর চিন্তা নেই, আমরা এখন চিন্তামুক্ত হয়ে গেছি, তা নয়। কৃষ্ণ নামে রুচি যবে হইবে উদয়, এক নামে পূর্ব পাপ হইবে ক্ষয়। কৃষ্ণ নামে রুচি হয় নাই, নিষ্ঠা রুচি, শ্রদ্ধা, সাধুসঙ্গে অনর্থ নিবৃত্তি, ভজনক্রিয়া, নিষ্ঠা, তারপর রুচি। সেই রুচি এখনো আসে নাই, রুচি আসলে তখন যে এক নাম, তাতে পূর্ব পায় পূর্ব পাপ সব ক্ষয় হবে। তারপরেও পূর্ব পাপ গন্ধ তবু থাকে কিছুদিন, নামের প্রভাবে ক্রমে হয়া পড়ে ক্ষীণ। নামের প্রভাবে তখন সেই সব পূর্ব পাপ গন্ধ ক্ষীণ হয়। অতএব এইরকম নয় যে দীক্ষা নিলাম বা গুরুদেব সব পাপ নিয়ে নিয়েছে। দুটো সমস্যা, সেটা হচ্ছে তাহলে পাপ চলে গেছে বলে তারা আবার ভোগোন্মত্ত হচ্ছেন বা ভাবছেন আমরা ভক্ত হয়ে গেছি, পাপগুলি তো আর ভক্ত হয় না। যাই হোক, আর এই গুরুদেব সেই সব পাপগুলো নিয়ে এখন ওই কষ্টে ভোগ করছেন। আর এই বৈষ্ণব অপরাধী, যাকে গুরু করা আছে সে বৈষ্ণব অপরাধী, সে শাস্ত্রের চরণে অপরাধী, সে নামাপরাধী, এইটা বুঝতে পারছে না। সেই সব অপরাধের ফলে তাদের যে কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারছে না, তাদের তথাকথিত গুরুর যে অসুবিধা হচ্ছে সেটা বুঝতে পারছে না। তারপর কি হচ্ছে, তারপর তারা গিয়ে প্রার্থনা আদি করে দেখাচ্ছে যে আমরা এরকম প্রার্থনা করছি, গুরুর অবস্থা খারাপ, অতএব প্রার্থনা করছি যাতে গুরুর মঙ্গল হয়। দেখো, গুরু কৃপা করে, ভগবত কৃপা প্রদান করে, নাম প্রদান করে, সম্বন্ধ জ্ঞান প্রদান করে শিষ্যকে ভজনে সহায়তা করবেন, তা নয় শিষ্যই এখন গুরুর পাপ মোচনের জন্য লেগে উঠে পড়ে লেগেছে। আবার কেউ কেউ মনে করছে যে যে এত সব শিষ্য দীক্ষা নিয়েছে তাদের পাপগুলো সব গুরু নিয়ে নিয়েছেন, তো ওই জন্য গুরু এরকম বিকলাঙ্গ হয়ে পড়েছে, অবস্থা খুব খারাপ। এইগুলো যে এই যে ভুল ভুল ধারণা, এইসব চলছে। আর প্রভুপাদ, প্রভুপাদ সম্বন্ধে কোনো ধারণা নেই। গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের নিন্দা হচ্ছে। প্রভুপাদ এই প্রশ্নের উত্তরে আমরা দেখছি প্রভুপাদ বলছেন নিজের ভজনকেই তিনি গৌড়ীয় মঠ রূপে প্রকাশ করেছেন, অথচ সেই গৌড়ীয় মঠের এত অবমাননা হচ্ছে। এবার আমাকে বলুন কৃপাপূর্বক যে সেই গৌড়ীয় মঠের অবমাননা হচ্ছে, প্রভুপাদের পরিচয় সম্বন্ধে কেউ জানছে না, প্রভুপাদের সিদ্ধান্ত সম্বন্ধে কেউ জানছে না, অপসিদ্ধান্তগুলো কোথায় অন্যান্য দেশ থেকে, অন্যান্য তথাকথিত ধর্ম থেকে নিয়ে এসে কৃষ্ণ কনসাসনেস বলে, কৃষ্ণ ভক্তি বলে সেইগুলোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা নিজ ভজন নিয়ে আমরা নিজ ভজন ভজনের সুখ পাওয়ার অভিনয় করে আত্মপ্রসাদ লাভ করে বা প্রেমানন্দ লাভ করে আমরা নির্জন ভজন করব, এটা সম্ভব? এটা সম্ভব নয়। এবার যেই যেমন ভক্ত যেমন ব্যবহার করতে চান করতে পারেন। আমরা এখানে প্রভুপাদের গ্রন্থে যা পড়ছি তাই, যা লেখা আছে তাই পড়ছি। এরপর আমি কিন্তু অধোক্ষজ ভগবানের সেবা করিব। আমি আমার প্রচ্ছন্ন বা স্পষ্ট ইন্দ্রিয় তর্পণকারী কুকুরের সেবা করিয়া মেথর হইব না, গাধার সেবা করিয়া রজক হইব না, ইট পাটকেলের সেবা করিয়া ইঞ্জিনিয়ার হইব না। এরূপ যাহাদের বিচার, তাহারাই মহাপ্রভুর প্রীতি আচরণ করিতে পারেন, ভক্তির পথ আশ্রয় করিতে পারেন। শ্রী গৌরসুন্দর প্রাচীর জাতীয় অচিত বস্তু নহেন। আমাদের মধ্যে যে নৈসর্গিক অনাদি বৈমুখ্যজনিত বুদ্ধি আসিয়া পড়িয়াছে, গৌর কৃপায় ই তাহা হইতে উদ্ধার লাভ হইতে পারে, অন্য কোনো উপায় নহে। অন্যান্য লোক যদি কৃপা করিবার অভিনয় করিতে আসেন, তাহাদিওকে বঞ্চক জানিতে হইবে। তাহারা তো সর্বক্ষণ গৌর নাম কীর্তন করিতে তাহারা তো সর্বক্ষণ গৌর নাম কীর্তন করিতে করিতে আমার সম্মুখে আসেন না, তাহারা তো গৌর নাম গৌরলীলা গান করেন না, তাহারা কি করিয়া গুরুর কার্য করিতে পারিবেন? যে সকল ব্যক্তি পার্থিব ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুতে আসক্ত, তাহারা পাঠশালার গুরুর কার্য করিতে পারেন, কিন্তু পারমার্থিক গুরুর কার্য করিতে পারেন না। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। গুণজাত জগতের যে ক্রিয়া আমাকে অসুবিধায় পতিত করিতেছে, সেইরূপ অসুবিধার জন্য সেইরূপ অসুবিধার হস্ত হইতে উদ্ধারের জন্য যিনি মর্মান্তিক আঘাত প্রদান করিয়া আমার হৃদয়গ্রন্থি ছেদন করিতে পারেন, যিনি নিষ্কপটে দয়া করিতে পারেন, যিনি আমাকে তোষামোদ করিবার জন্য ব্যস্ত নহেন, কিন্তু নিষ্কপটে অমায়ায় আমাকে দয়া করিতে পারেন, তিনি শ্রী গুরুদেব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। আজ এই পর্যন্ত থাক, সময় প্রায় হয়েছে। ধন্যবাদ। প্রণাম।